হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
তো আজকে দেখবো আমরা 4 piece collection,
4 piece collection. এগুলো আসলে 3 পিস, সাথে ওই যে ইনারে কাপড় দেওয়া, ওগুলোকেই তো 4 পিস বলে, তাই না?
জামা, রন্না, ফলস, পায়জামা। এই যে এখানে একটা স্যাম্পল আছে
পায়জামা, জামা, ওড়না, ফলস পায়জামা। এই যে একটা স্যাম্পল এখানে দেখেন, এটাও তো এই দামের সাথে।
হ্যাঁ, এই যে সঙ্গে এই ওখানেও আছে, কালার আছে দুইটা।
আচ্ছা, ওটারই। আচ্ছা ঠিক আছে, নিচে ফলস দেওয়া আছে।
এই যে দেখেন, এই যে ফলস পায়জামার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে রন্না,
ওড়নাটা খুব সুন্দর, ফুল ওড়নাতে কাজ করা, জামাতে ওড়নাতে দুইটাতেই কাজ করা আছে।
এটা 4 পিস। ঝুলের সমস্যা নাই, দেখেন ঝুল কিন্তু অনেক বড়, ঠিক আছে।
ঝুল অনেক বড়, ঠিক আছে। এই যে এখানে অনেক আছে, আমরা যেটাই নিবে 600।
4 পিস অনলি 600 টাকা পিস অফার। জি, যেটাই নেবেন 600।
আচ্ছা, যেটাই নেবেন 600 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন কত সুন্দর, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে অল ওভার গলাতে কাজ করা, নিচে পাড়ে কাজ করা, এবং এই যে ওড়নাতে দেখেন ফুল ওড়নাতে কাজ করা, সুতি ওড়না থাকছে, মাত্র 600।
রন্না পায়জামা আছে সাদা আপু, পায়জামা দিব নি সাদা।
আচ্ছা,
এই যে মিষ্টি কালারটা দেখেন,
এই যে এটা কিন্তু অর্গানজার মধ্যে, এখানে ভ্যারাইন্ট মানে বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন কালেকশন আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে জামা, এটার সাথেও কিন্তু আপনারা ইনারের কাপড় পেয়ে যাবেন,
এই যে এটা হচ্ছে জামা, ইনার, ফলস, পায়জামা সবই আছে।
সবই আছে। এই যে এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর।
এই যে রন্না,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে ডবল কালার,
অনেক সুন্দর, দেখেন
এই যে রন্না আছে, পায়জামা আছে। এই
মাত্র 600 টাকা। যেটাই নেবেন অনলি 600। 600 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
যে লাল কালার আছে, এই যে রন্না আছে, এই যে ফলস পায়জামা।
দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই যে দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও করে দেখতে পারবেন আপনারা, কিন্তু সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দিয়ে থাকি। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600।
এগুলোর দাম কিন্তু অনেক, বাবা ওই পাশে যাবে।
খুবই সুন্দর, দেখেন যেটা ভালো লাগবে অফারে।
এগুলোর দাম কিন্তু অনেক আপু, কিন্তু আমরা অফারে দিচ্ছি।
এগুলো এক পিস করে ভাইয়াদের স্টকে আছে, এই জন্যই দামটা কম। এই যে এটা থাকছে জর্জেটের মধ্যে, অল ওভার কাজ করা, এটাও দেখেন খুবই সুন্দর, ফলস পায়জামা ওড়না।
এই যে ফলস পায়জামার কাপড় আছে, এই যে রন্না আছে।
600 টাকা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে
এই কালারটা দেখেন অনেক সুন্দর।
খুবই সুন্দর দেখেন, মাত্র 600 টাকা।
এই যে রন্না, কারো কালার বুঝতে অসুবিধা হলে ভিডিও কলে দেখতে পারবেন, সমস্যা নাই।
দেখেন অনেক সুন্দর, যেটা লাগবে আপনাদের, যেটা পছন্দ আপনারা শুধু অর্ডার করবেন। একটা থেকে আরেকটা বেশি সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মাত্র দাম থাকছে 600 টাকা। যেটাই নেবেন অনলি 600।
এই যে রন্না,
দেখেন খুবই সুন্দর। এই যে আরও দুইটা কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখে আপনার অর্ডার কনফার্ম করবেন। দেখেন
এই যে এটার ওড়না, এই যে পায়জামা কিন্তু নিচে কাজ করা আছে,
অনেক সুন্দর। লাস্ট কালেকশনে আজকে লাস্ট কালেকশন 600-র, অনেক সুন্দর, একদমই ইউনিক কালেকশন।
এই যে ফল।
দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করবেন। Abdullah fabrics, railway Kalyanta super market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বলেন আপু বলেন।